তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এখন সকালবেলা একটু দক্ষিণ বাড়ি যাব আমি আর বর্দি। তো আমরা বেরিয়ে পড়ছি। ওই যে বর্দি আগে চলে গেছে, আমিও যাইতাছি। আজকে রোদ উঠবো তো আমাদের আজকে খুব বেশি একটা রোদের দরকার নেই, 1 থেকে 2 ঘন্টা থাকলেই হবে। হ্যাঁ,
রাত্রের খাবার হয়ে যাবে, অনেক ভেন্ডি রয়েছে,
ওই রাত্রে খাবার হয়ে যাবে, অনেক ভেন্ডি আছে। তো এগুলো তো আমার আর মার খাবার, বাবার খাবার, মানে ঢেঁড়স সিদ্ধ। এটা আমার অনেক ভাল লাগে আমার কাছে। মা বাবা আমি তিনজনে খাই আর কি, ভাল লাগে। বর্দি খায় না,
আমি ভাজি খাই।
বর্দি শুধু ভেন্ডি ভাজি খায়। তো চলেন যাই। আজকে দক্ষিণ বাড়ি যাওয়ার কারণ, দক্ষিণ বাড়ি আজকে অনুষ্ঠান আছে। ওই যে বর্দি দেখাইতেছে, প্লেন যাচ্ছে, নারায়ণ পূজা আছে আজকে, এর জন্য যাচ্ছি। দাদা এসে কালকে বলে গেল যে একটু আগে আগে যাওয়ার জন্য, যাতে হালকা পাতলা যদি কিছু কাজ থাকে করার জন্য, এর জন্য যাইতাছি। আবার দুপুরের দিকে তো ধান দেওয়া হইব দুয়ারে, তাহলে তো তখন কাজের জন্য যাইতে পারবো না। এখনই যাইতাছি, যদি টুকটাক কিছু থাকে আর কি করার মতো তাইলে করব,
না থাকলে এসব
না থাকলে তো চলে আসবো, না থাকলে বসে থেকে তারপরে হোক। তো এই যে অঙ্কন আইতাছে, ইমরান গো বাড়ি গেছিল অঙ্কন, আর বন্ধু আসছে কিনা সেটা দেখার জন্য, জহিরুল আসছে কিনা এটা। কিন্তু জহিরুল আসছে কিন্তু ঘুম থেকে ওঠে নাই। অঙ্কন আবার ভুলবশত অনেক আগে উঠে পড়ছে, কিন্তু অঙ্কন অনেক আগেই উঠে, সকাল সকালও ঘুম থেকে উঠে। আমরা জানি সকাল হয়েছে, আর মুরগি তো কুকুর কুকুর করে না না, আমরা উঠছি। তো চলেন যাই দক্ষিণ বাড়ি দেখায়।
আগে আমি উঠলাম ছোট মার, আরো আগে মায়ের আগে, এখন আজকে উঠলাম সবার পরে ছিলাম, পরে আমি উঠছিলাম।
এ জাম নে
আমার একটা দাও পচা না
পচা না, পাখি দেখাইছি।
দিয়া খেস
তো এই যে আমরা জাম বিশ্রাইতে আসি রাস্তায়, জাম গাছ, যে কালকে যে আসছিলাম ওই জাম গাছ তোলা। জাম কিভাবে মানে খুঁজতে হয় সেটা দেখেন, দেখেন বর দিয়ে খুঁজতে আসছে। অবশ্যই যে একটা পাইছি, আর অঙ্কন রেও কয়টা পাইয়া দিছে বর্দি,
তোমার হাতে দাও দাও
এই যে তিনটা পাইছি।
দাও বড়।
আমার একটা দে জাম,
বাবা দিমুনি তিনটা তিনজনের নিগে।
আমি খাই না বাবা,
তুই দুইটা খা, আমার একটা দে।
আমার ভালো না। ওই যে কয়টা বেচস?
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা।
ছয়টা বেচস। দাদা খেয়ে কি শুকাইছে? বৃষ্টির মধ্যে শুকাইছে, বৃষ্টিতে ভিজে।
তোমার লাল শাড়ি তুমি সেটা থেকে ওরা খেপা গুরু ওরা ঘুরতে
এটা লাল না রে খয়েরি, তোর মার দা হলো লাল লাল।
আমার ডাকনে লাল, এটা লাল।
এটা খয়েরি, এটা লাল না।
তাই কি বুড়ো খয়েরি বা লাল।
দেখা তো যাবো লাল লাল।
না ছোট মায়েদের
ফুলগুলো অনেক সুন্দর, কিন্তু জাম খাইছি কথা মনে হয় বেজে পড়তেছে না। সত্যি জাম খাইলে ওর জিভ ব্যবহার হয়ে যায়। ফুলটি অনেক সুন্দর, ফুল কি যে সুন্দর, রাস্তাঘাটে যে জায়গায় হোক অনেক সুন্দর।
এই জায়গায় সুখী পরিবার।
তো এই যে বর্দিদের মতো হ্যাপি ফ্যামিলি, একটা বর্দি না একটা বর্দা, একটা বর্দি আর এই যে মোর অঙ্কন, তিনজন হ্যাপি ফ্যামিলি। অবশ্য ফ্যামিলির মধ্যে আমরাও আছি। এই যে এই জায়গা নাইকে স্বার্থপর ফুল আরও কয়টা নাকশাল, আরও 5টা।
হলো না তো উঠাই
তো আমরা ফাইনালি দাদা গো বাড়ি এসে বসছি। এই যে এই পাশ দিয়ে পরিষ্কার করা হয়েছে, এই বাড়ির চারিপাশ দিয়ে
এই রাস্তা হলে পরিষ্কার করতে ভালো।
এই রাস্তাটা পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু পরিষ্কার করা হয়তো বা সময় সুযোগ হয়নি, যার কারণে পরিষ্কার করতে পারিনি। তো চলেন যাই।
এদিকে আমার আটটা গুলো সাইসে নিতেছে, আর এদিকে ছিল মরিচের বুটা ছাড়িয়ে নিতেছে। অবশ্য মরিচের বুটা ছাড়ানোর ওয়ার্ল্ড কাপের মাস্টার আজকে হারিয়ে গেছে পিছনে ক্যামেরার।
কাঁচা মরিচ ফেলে নিয়েছে, হাত জ্বলবো রে।
আর জল বানছে, জাল আছে।
বলছে আর ভালো লাগবো না, আর লাগবো না, লাগবো না, আমি তার লাগবো না, একটাও লাগবো না। অনেক হয়ে গেছে। হ্যাঁ অনেক হয়েছে।
চলে আসছে সকাল সকাল। আমি কালকে রাত্রে আসছি, আর দুয়ারে ধান দিব, ধান দেওয়ার প্রস্তুতি চলতেছে। এই যে বাড়িতে আসছি রাত্রেবেলায়, অপু আসছে আজকে সকালে, দেখতেই পাবেন। আর ওই যে ধান যেভাবে থুয়ে গেছিলাম ওইভাবেই রয়েছে, কপালে আছে আমাগো ধান। এখন হালকা হালকা রোদ আছে, ধানগুলা ফালাই দুয়ারে চলেন দেখি। আসি বিভাগে যখন দেখতে এক জোবা নেই, ফালাই তারপরে দেখি কি হয়।
দেও মা, ওটা দাও, ওটা দাও, অক্ষর করে দেও, তাড়াতাড়ি নিয়ে আসো।
বেশি ছড়িয়ে ফালাইলাম না, তাহলে চাপিয়ে চাপিয়ে ফালাই, ঠিক আছে। যে বাড়িতে আবার সাইকেলটা মুইসা দিবেন সে অপু, কেদা ভরে রয়েছে খালি না।
বৃষ্টি,
আর কয়দিন পরে দেখবো রাস্তায় গেছি।
হ্যাঁ বৃষ্টির দিন না, কেদা তো ভরবই।
যাই হোক, এ পাশে আমি আর মিতা সব দক্ষিণ বাড়ি এসে কাজ শুরু করে দিছি। দক্ষিণ বাড়ির দিদি আর দাদা আসতে বলছিল সকাল সকাল এসে না আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে খিচুড়ি, লুচি, পায়েস। তা আমি পাশে খিচুড়ি, চাল ডাল ভাজা, তারপর সবজি ভেজা সব কিছু মিক্সার করে দিয়েছি। সবজি ভেজা আগে না বানিয়েছিলাম, আমি চাল ডালের সাথে সবজিটাও মিশিয়ে নিয়েছি। আর লুচি বানিয়ে নেবেন মিতার পাশে আগে ডলে নেবেন, তারপর ভাজি করবো। আর সব কিছু দাদা আমাদের শিখে শিখে দেবেন। অবশ্য দাদার দিদি বলে বলে দিছে কোনটা কী কী দিতে হইব। আর দাদা আমাদের সাথে গল্প করতেছে, আমরা এই পাশে সব কাজগুলো করে নেবেনছি। তাহলে আমরা সবগুলো কাজগুলো করে নই, পরে কী কী করে পরে দেখাবো খাওয়া দাওয়ার সময়।
তো স্নান টান করে এখন আবার যাইতেছি একটু দক্ষিণ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। ওই বাড়িতে তো পূজা জানেন, তো যাচ্ছি একটু ওইখানেই, আমি দাদা
আসি আমি বোতল নিয়ে।
আর বৌদি আর মিতা আছে ওই বাড়িতেই। মা আবার স্নান করার জন্য রয়েছে, স্নান টান কইরা তারপরে আর কি আসবো।
চলেন যাই দক্ষিণ বাড়ির দিকে যাই, যাওয়া যাক, আপনাদেরও সাথে নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। ঠিক আছে।
আকাশটা ক্লিয়ার থাকলে বাড়িতে এসে নিয়ে ভাল লাগে। চারিদিকে এই আকাশের কেমন জানি কালারও মনে হয় চারিদিকে এক হয়ে রয়েছে, মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ। এখনকার এই সময়টাই বৃষ্টি হইব আবার রোদ উঠবো, আকাশ থাকবো একদম ক্লিয়ার। এই ক্লিয়ার আকাশটাই পাইলাম না,
কি শূন্য আকাশ,
মেঘাচ্ছন্ন
মেঘাচ্ছন্ন।
মেঘাচ্ছন্ন।
এ ভক্ত
ওই যে ঘাস কাটে, আর ওইখানে আবার যে ট্রাক্টরে হাল বাইতেছে।
আ ঘুরান দিয়ে আইগা। আচ্ছা আহ বোতল বাড়ি দিলাম। সাপের তো কান নাই, বোতল বাড়ি থাকতে না।
সাপের কি কান আছে? এই যে মাটির মধ্যে জোরে করে লাথি দিতে হইব।
ও নাতি দেই পরে গাথা থেকে ফুস করে বেরিয়ে আহু। হয়ে রয়েছে, ঘুমে হেরেছে, ঘুমে হে থাকার।
ঘুমায় তো থাকুক, বাবারে জঙ্গল হইছে রে, দেখ কি পরিমাণ জঙ্গল। এই যে
বর্ষা মাস না, বৃষ্টি হইবে আরো খালি মনে কর বার বানছে।
যাওয়াই ভয় লাগে।
ভয়ের কিছু নাই, আমার নাম নিয়ে এগিয়ে যাও তুমি, তাইতেই তো যাও তুমি আগে থেকেই তো।
আমি তো আগে,
তোমার যদি ক্ষতি হয় তাহলে তো আমি পিছন থেকে দৌড় দিমই। একজন তো বাইসে রইলাম।
হ্যাঁ তা ঠিক আছে
এই বাড়ি খালি একজনের থেকে আরেকজন কিনে, কিন্তু বাড়ির মানুষ কেউ আর আসে না।
না।
এটা বসতি হইতো, এই তো একজন না জাক জমা থাকতো না।
রাজীব বাইরে যাও যখন থাকছে তখন হ্যাঁ আসিল, হ্যাঁ পরিষ্কার টরিষ্কার করে রাখছে।
কি আছে এই সব দুয়েরে ধানই করে আছে, কত কাঁঠাল ধরছে।
দেখেন গাছে কত কাঁঠাল ধরছে।
ওই যে ওই গাছে দেখ, ওই যে ওই গাছ। আর
ওই যে এখানে আরেকটা আছে, তা আমরা আছি তো একটু দূরে। এই দেখেন কি পরিমাণ কাঁঠাল, ডাইলে ডাইলে মনে হয় গাছের কাঁঠাল মানে পাতার চাইতে মনে হয় কাঁঠালের বেশি,
না এখানে আবার একটু কম হবে।
বেশি করে লাইছি না। তাল গাছের। আর এই পাশে আবার মাছ মারতাছে, এগুলো কি রুয়েলের হাটে নিয়ে যাবো নাকি?
কি রে
বাটা মাছ থাকলে নিমো না, 1-1.5 কেজি আছে নাকি?
আছে এই তো। হ্যাঁ তাহলে কি রুয়েলের আড়ে নিবো আজকে নাকি এমনি?
আমরা হাটে যাবো, নৌ যাই।
বোনের বাড়ি গল্প কর। তো ওই যে নারায়ণ পূজা হইতেছে, পূজা শেষ হয়েছে আর কি, প্রসাদ খাইতে বসে পড়ছি, খাইতেছি।
না আমি ভাবছি যে কাঁচা দুধ এই লিগা নিতে, পরে যখন কইলো যে জাল দিছে এই জন্য নিলাম।
আর বাদ বাকি সবাই আসবে একটু দেরিতে, আমরা আগে আসছি আর কি।
কাঁচা দুধ আবার আমি খাইতে পারি না।
প্রসাদ কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
প্রসাদ মিতা বানাইছে।
প্রসাদ নিছি, প্রসাদ নেওয়ার পরে দক্ষিণ বাড়িতে আসছি, যেহেতু এদিকে আসা হয় খুবই কম, তাই করলাম যে পুকুর পাড় দিয়ে একটু হাঁটাহাঁটি করি, সবাই মিলে একটু হাঁটতেছি, ভালো লাগে। এদিকে গাছ গাছালি আছে, বাতাসও প্রচুর, যেহেতু চারপাশে ফাঁকা, তাই আমাদের বাড়িতেও ফাঁকা, এদিকে আরো বেশি ফাঁকা। আর এই যে বাতাস, প্রচুর বাতাস বইছে। এই যে অপু পদ আছে আমাদের সাথে, ছবি তুলে দিতে আছে। সেই বাতাস না রে। তো নাও এখন বাড়িমুখী যাই নাকি? খুব ঘুরে গেলাম দক্ষিণ বাড়ি, আপনাকেও দেখাইলাম। চলো যাই তাহলে।
শক্তটা আর বাবার নেগে নরমটা
তাই
শ্যাম্পু নিয়ে শ্যাম্পু
সানসিল্ক। হ্যাঁ নিয়ে যাবে, বাদ দিয়ে দেবো।
এই যে বাড়িতে আসার পরে আবার এই যে ঢেঁড়স তুলে নিতেছে, ঢেঁড়স দিয়ে সিদ্ধ রানবো রাতের জন্য। হ্যাঁ দেই নিজে গাছের টাটকা টাটকা ঢেঁড়স কি সুন্দর দেখাও সেটা দেখি তো ঢেঁড়স গুনা। এই যে দেখেন একদম গাছের থেকে কেবল ছিঁড়ে নিল, এখন নিয়ে খালি সিদ্ধ দিব আর খালি খামু। ও কি এমনি করে ধান নিয়ে এখন আর দেখা যায় না, না আগে নিত যাকে যাকে করে, এখন আর দেখা যায় না।
মাথায় করে নিতেছে যে।
ধানের বোঝা। বাড়ি আইছি ঈদের ছুটিতে জানেনি, এখন আবার যাইতাছি বিকালবেলা একটু রুয়েলের হাটে যাই দেখি ভক্ত। হ্যাঁ হ্যাঁ ভক্ত কন্টিনিউ যায়, তো ওর সাথেই যাচ্ছি, চলেন যাই দেখি কি অবস্থা, ঘুরে আসি সব।
রুয়েল তাকে মানুষ চিনতো না, সবাই কিন্তু আমার ভিডিওতে কিন্তু রুয়েল হাট ভাইরাল সবাই দেয়।
হ্যাঁ ভক্তর মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ চিনাইছে, আমরাও যাই একটু নিমটি টানা কি কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হাতির জন্য রুয়েলের হাট।
আর এই বাগানের এনে এলে খুব ভাল লাগে। হ্যাঁ
কি জানি বলছে নাকি এমন মনে হয় ঠিক নেই।
নাও যাই।
তো আমরা চলে আসছি হাটে, দেখি হাটটা ঘুরে।
জুসের উপরে ডোজ খাইবেন খালি গো সাইজ সর্বনাশ জগজগা ফকফকা চ্যানেল প্যানেল অফার। এই যে খালি এদিকে ভালো খাইলে খালি এদিকে, টাটকা খাইলে খালি এদিকে, গরম খাইলে খালি এদিকে। মশলাটা হবে গরম, মাংসটারে করবে নরম, তৃপ্তিটা পাবেন চরম। এক মাসের ডোজ খাইবেন খালি গোস। এই যে হীরার মারে জিরা লন, ময়নার মায়ের অফার লন, তানিয়ার মায়ের বোনাস লন। এই যে আমার নাম রনি, মশলা বেচি গুনে গুনি। উস্তাদের নাম সামাত, মশলা বেচি রাস্তাঘাটের নামাত। বান্ধবীর নাম তানিয়া, মশলা নিয়ে ইন্ডিয়া থেকে কিনিয়া। সবার জীবনে আছে হাসি আর কান্না, বাংলাদেশের হিট নায়ক ছিল মান্না। এই যে খালি আসছেন বঙ্গবন্ধুর বাসন, ফখরুদ্দিন শাসন, জনগণের খাই খাই মশলা বাগাতে বেচি একাই। আসছেন খালি আসছেন, ডুচে ডুচে ভরপুর, খালি ডুচে ডুচে ভরপুর। সস্তায় সস্তায় লন, বস্তায় বস্তায় লন, বাজাই বাজাই loan, double double offer loan, অফারের সাথে বোনাস লন। খালি আসছেন, অফার চলছে, খালি অফার চলছে, অফারে অফারে ভরপুর, খালি অফারে অফারে ভরপুর। লাগবো কাকু বাইনে দোকান বন্ধ।
সেরা ডায়লগ।
গলা কি চাহিদা বেশি দেননি কেন কাকা?
কোনটা নিবি রে? খালি এই মোটাটা দেখে এটা পছন্দ হইলো, খাইতে ভালো লাগবো নি।
ওই চিকন আছে দেখ, খাইতে ভালো একটু একটু না শক্ত শক্ত হবো, এর থেকে তার বেশি কিছু না, শক্ত হবো না। না
হইছে।
কতটা নুঙ্গি কিনবা না? নুঙ্গি এটা কিনে নাও, প্যান্ট পরে গরম লাগে, লুঙ্গি পরে গেলে আরাম লাগবো, বাতাস। অঙ্কন পেন কিনবি? এই পেন কিনবি নাকি অঙ্কন? আমার একটা পাঞ্জাবি কিনে দেই দিকে। এই যে হাটের আকর্ষণ হচ্ছে, মূল আকর্ষণ আপনার এই যে বট গাছটা। এই বট গাছ না পাকড় গাছ বলতে পারলাম না, যাই হোক আরো অনেক ছিল, এখন তো দোকানপাট তুইলা এটা ই করে ফেলাইছে আর কি, আগে আর কি ছিল।
এটা থেকে এটার মধ্যে মনে হয় রস বেশি, রস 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 মনে হইলো এটাই তো
হ্যাঁ হয়, এই যে রস, এই যে
ওই একটাই আছে।
ওই একটা রসে সব ছবি নমু। অঙ্কন রে কি তুই কি কিনলি? বাসি কিনলি? এই দেখ, এই যে হালুয়া বুরফি মিন্টু ঘটকের,
কই দিহা কই দিহা
তা তো কহারম না।
আর নিমটি কি কসকসা হইব? খাইয়া দেখবার গেলেই তো বিপদ। দেখলাম যে কসকসা নাগলো না, মনটা তো খারাপ করবেন যে খাইয়া নিল না।
250 ভালো হবো না, দাঁতে নাকবো না তো, তাই না?
টানা ভালো খানি তাতে ভালো আমরা না
আচ্ছা না খামো না, আপনি কইছেন হইছে দেন 250 গ্রাম দেন।
টানা মোটা টানা মোটা নাম মোটা না কিনে
না ওই যে এক একবার নিয়ে ধরা খাইছি তো, এর নিকে ডর করে। দাঁত মির্জাপুর থেকে একবার আনছিলাম, দাঁতের নগে দেখি, দাঁতের নগে দেখি নাই গা হে।
টানা নিতে মির্জাপুরে টানা টানা নাও কিনে কিনে ওই টানা নাও কিনে বাংলাদেশের মধ্যে নাম টানা না বাড়ি আপনি ঠেলে এনে 50 টাকা টানা
ও ক্যাশিয়ার সাহেব,
টানা টানা রং করে টানা মানে শালারা ওই যে এই যে এই যে এই যে এই যে মির্জাপুর টানার এই যে ওই যে ওই বাদগার একটা না কোথায় খেলা কেলো।
হাতে না অঙ্কন, ক্যাশিয়ার সাহেব
সামনে ডাক দিয়ে নিয়ে আসি।
তো এই যে পেঁয়াজও নিয়ে গেলাম আবার এখান থেকে। আমাদের আর কি বাজার ঘাট করা শেষ, এখন আর কি অটো রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। এই তো, এই যে একদম অবস্থা।
আরে গার্মেন্টসের মানুষ গো, ও সত্তরের গাড়ি
তাহলে বাড়ি যাই, বাড়ি যাই আবার আপনাদের দেখাবো। মানে
বাড়িতে এসে এই যে বাজার করে যাইতাছি, এইভাবে বাজার নিয়ে যাওয়ার মজাই আলাদা। রিক্সা এই পর্যন্ত আসার পরে আর আসে না, 74 বাজার দিকে পরে হেঁটে হেঁটে যাইতে হয়। বেশ প্রায় 1 কিলোর বেশি হবে, কিছুটা কম হবে না, 1 কিলোর মতো হবে হয়তো, আনুমানিক বললাম তো, কম বেশি হইতে পারে। বিকেলবেলা এই যে স্যারমুরা সবুজ আর সবুজ, সবুজের মাঝখান দিয়ে মনে হয় হাঁটতাছে, তাই না? পাট ক্ষেত, উমরে ওই যে সূর্য অস্ত যাবেনছে যাবেনছে বাপ।
আরে কত স্মৃতি। হ্যাঁ
হ্যাঁ, কত আইসি আগে এরকম আড়ে থেকে না
তখন তো ভাই স্যান্ডেল আসল না।
না স্যান্ডেল ছাড়া ডালি ডুলি নিয়ে।
তারপরে মির্জাপুর যখন বাজারে গেছি তখন খুয়া পিছিয়ে তুই আহারে কত কষ্ট।
হ্যাঁ রে, আর এখন তো মানুষ।
আর এক স্যান্ডেল কয়বার করে সিলাইছি যে হেরা তো হদিসই নাই। স্যান্ডেল সিলাইতে সিলাইতে ছিঁড়ে গেছে গা, সিলাইয়ের উপর দিয়ে আবার সিলাই।
হ্যাঁ, আর ওই যে কালী মন্দিরের একটা স্যান্ডেল তালি দিই না, দোকানি আসাল স্যান্ডেল তালি দিছে, ঠিক আছে। হ্যাঁ, কইছি আর কত তালি দিবে, না আরেকটা কিনে আনছে। ওটির নগে তো মনে করছে প্রতিদিনই ওই যে কালী মন্দিরের যে শুক্রবারে বইতো, ওটি ওই যে কাশির নাগাল তাও দিয়ে দিয়ে তাও দিয়ে দিয়ে ই করতো যে,
হ্যাঁ হ্যাঁ বুটু না গেছি।
ওটি তো গেলেই চিনতো যে আমার কাস্টমার, লক্ষ্মী কাস্টমার। কেমনে যে আনলো এই ব্যাগটা, খালি আর টাকা আটবো না।
বাজারে যাবার কইছে কেন রেন্দাও খাওয়াইলো, রেন্দাও খাইলো বাসায়।
তাই না? হ্যাঁ হ্যাঁ মা, তোমরা একটু একটু অঙ্কি পাইছে নেবে, আমার পিঁপড়াই কামড়ে বেনছে। হ্যাঁ, আমার গল্প করো
না রেন্দা বেড়ে খাইছে বাসায়, যাওয়া করন লাগছে, অফিস করন লাগছে, আজকে যাব জানে তাও ধরে না।
তাও না।
হাত কেটে কামরা কইছি একটা হদায় কই না খালি।
উনা তো বাজারে যাবার কইছে নাকি আম্বা।
কি হয়েছে কি জানি কয়, আমিও কম কষ্ট করি নাই কল, খালি বাড়ির বুগলে হেওয়া রাতে দিলাম।
ওই যে তোর বাজারের দিকে এক হাতে নিয়ে আইছি,
হ্যাঁ
ওই যে দেখো
আমার নিবারই দেয় না, কয় তুই বড় ভাই মানুষ, তুই ব্যাগ নিবি কি নিকে। কয়বার করে কইছি শেখ কি হিসাবে ভক্তরে রাখছি, তুমি তো আবার কইবে যে তুই বান কষ নাই।
উমরা রিক্সা
এবার নিয়ে যখন আনছে ইয়ের নিকে আনবানি, এই যে স্যান্ডেল কিনছে
পেঁয়াজিটা ছিঁড়ে গেছে গা গো।
না সিরাই দিছে, ওই যে গরম পেঁয়াজও আনলে ই হয়ে জায়গা গলে যাবো গা নিকে সিরে।
গইলে যাবো গা।
বেতে পড়বার নিকে আনছি।
আমি যাইবানি বাতাসটা বেরোয়।
অঙ্কনের নিকে প্যান্ট কিনছি দুইটা,
সাদা গেঞ্জি, স্যান্ডেল গেঞ্জি
স্যান্ডেল গেঞ্জি, যে উস্তা
মা বেতে পড়বার নিকে,
এই পেন তোর তোর
গেঞ্জি অঙ্কনের এটা
বেতে পড়বার নিকে পা খুইলা জায়গা খালি।
বলি
টানা আনছে
খুইলা দেহি প্যান গুনা একটু
টানা
না
নিমকি।
নিমটি
এনে নিচে নামাতে সব। হ্যাঁ, এত জিনিস কেমনে নেবো?
ধরো তোমার শ্যাম্পু, এটা তোমার শ্যাম্পু।
এই যে টানা
পুঁইশাকে বালি ভরবো না।
বলবো না, পরিষ্কার আছে।
ধুয়াই তো রাখবো।
হ্যাঁ এই যে আমাদের বাজার এখন, এখানে আছে কলা আছে, তারপরে কি ওটারে কি কয় টানা আছে, উস্তা আছে, গজা আছে, নিমটি আছে, পেঁয়াজও আছে।
একটা পেন আমারে দিও, অঙ্কন নাই তো একটা। এই যে এই পেনটা আমারে দিও, এটা আমি পেন অঙ্কন রে কইছি গরম লাগে আমার, আমার একটা পেন this.
এই যে অঙ্কনের নিকে পেন নিয়ে এসেছি দুইটা, এই যে সেন্ডু গেঞ্জি একটা গরমের মধ্যে। আর বিশেষত ও খালি বারবার টিটকারি করে না আগে জানি কয় এই কিনবে নাকি কিনবে নাকি মনে হচ্ছে কেন দোকানদাররা দুই তিনবার করে চেয়ে রয়েছে, আশায় রয়েছে।
আর এটা গেঞ্জি না,
পরে করলাম না রে নিয়ে নছে এক কাছ থেকে জামা কাপড় নিয়ে না।
ওই যে টিটকারি কি আছে, কইলাম যে এগুলা পেন পরে বেতে 2 দিন টিকবো না। এই যে তালি মারা পেন আছে, এনে আবার এই যে তালি
হ্যাঁ হ্যাঁ কি
গেঞ্জি এই যে দেখো।
আমাকে বাবা কিনে দিত, কইতো না যে তোর গুয়ায় ধার বেশি।
গেঞ্জি দাগ হন তাই করবেন
আর কঠুতে দিয়ে প্যান সিলিয়ে দিছে
এই যে
খারাপ হয়েছে কি
বড় সুদি।
গেঞ্জি, এই যে দেখো টান সাপু।
যে বাজার টাজার দেখাইলাম সব গুছিয়ে নই, আমরা নিমটি টিমটি খাই।
ওই প্যাকেট দাও, জানি সুতা বাইরে রয়েছে।
আর খাওয়ার ভিডিওটা হয়তো আরেক ভিডিওতে আপনাদের দেখা মনে।
আরে এটা তো লেগে রয়েছে, এটা তো নর্মাল সেলাই দিছে না, এর জন্য টান
আজকের পর্যন্ত ভিডিওটা এখানে শেষ দিতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
এই যে টান দিলে যেটুকু ওরা গেছিল।